এটা আরো পরে সুন্দর হইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উইন্টারের শেষ পর্যায়ে সামারের আগমনে উইন্টারের মাঝে যে গাছগুলো মৃত অবস্থায় থাকে, এগুলো এখন তাদের প্রাণ ফিরে পাবে। এখন দেখে মনে হচ্ছে যে গাছগুলো মরে গেছে, কিন্তু না, সেগুলা সামারের আগমনে আস্তে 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 নিজেদের প্রাণ ফিরে পাবে, নিজেদের রূপ ফিরে পাবে। সবুজ, চিরচেনা সবুজ আবার তারা সাজবে। এটাই কানাডার ন্যাচারাল নিয়ম, প্রাকৃতিক নিয়ম। ঘুরে প্রতি বছরে তাদেরকে এভাবে সাজতে হয়। এক পর্যায়ে এক সময় মরতে হয়, গাছগুলোর পাতাগুলো ঝরে যায়, আরেক সময় তারা তাদের রূপ ফিরে পায়। প্রতি বছর এগুলো চলতে থাকে।